হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার দোয়া দর্শকের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, এসে তো আমি অবাক, এত বড় একটা গাভী সংগ্রহ করছেন,
ভাই এটা হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি, দেখেন সচরাচর পাওয়াই যায় না দর্শক দেখ।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী,
হ্যাঁ হাই কোয়ালিটি মানে পাওয়াই যায় না, এমন পাবনা জেলা চ্যালেঞ্জ করা গাবি ভাই।
পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গাভী।
হ্যাঁ চ্যালেঞ্জ করা, আপনি নিজেও দেখেন যে গাবিটা কত বড়, কি উলানা পালানো সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
তো কয়টা গাভী দেখাবেন আজকে?
আজকে দেখাবো তিনটা মোট।
তিনটা গাভী।
হ্যাঁ তিনটা দেখাবো, হ্যাঁ দুইটা বাচ্চা সহ আর একটা বকনা দেখাবো, একটা মুন্ডি গাবি আছে ভাই।
তিনটা কি বাচ্চা সহ? মোট তিনটা গাভী।
হ্যাঁ তিনটা গাবি।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখাই
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই। এটা ইন্ডিয়ান একটা জার্সি ভাই।
ইন্ডিয়ান একটা জার্সি জাতের গাভী, অনেক বড় সড়ো একটা গাভী, জাতমানটা তো অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান একটা জার্সি, অনেক ভালো, মানে ওই দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই। বাচ্চারাও আছে দেন মাছ জাতেরই অরিজিনাল জার্সি বাচ্চা হয়েছে ভাই।
একটু আগে মনে হয় বাচ্চা দিছে।
হ্যাঁ এই কিছুক্ষণ আগে বাচ্চা দিল ভাই।
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে বাচ্চা দিছে। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
উলান পালান মানে দর্শকদের ইন্ডিয়ান জার্সিগুলো খালি মন করেন যেটা সেটা পাবনা জেলা চ্যালেঞ্জ করে। আগে গাভী চিনতে হবে, জানতে মান চিনতে হবে, এই গরুটা কতটুক দুধ হবে আগে আইডিয়া করবেন যে এই গরুটা এতটুকু দুধ হবে, এতটুক মন করেন পালান নিয়ে কয় ভাই 2500 2600, ওটি মন করেন 300 পালান নিয়ে যেতে 2500 2600, তাহলে এই গরু কয় না।
জাতমান চিনতে হবে। তাহলে তো সেটা মানায় না।
আর এই গরুটা কতটুকু দুধ হতে পারে আশা করা যায়?
যেটা যতটুকু আছে সেটা ততটুকুই বলতে হবে, বেশি বললে সেটা বোকামি, মানুষ তাকে ছিটার মনে করবে।
বোকামি। হ্যাঁ সেটা মনে ভাই, মানুষ তো সেটাই পাল্লানে পড়তেছে, জাতমান চিনি গরু কিনতেছে না, খালি দেখে শুনি কিনলে চলে যাচ্ছে
গাভীটা তো অনেক বড় সড়ো, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো, মাজাটা অনেক ভালো।
ভাই। এটা একটা হাই কোয়ালিটির জার্সি, ইন্ডিয়ান জার্সি ভাই।
সাথে কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা আছে।
বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ বাচ্চারা দেন কানে গদ্যে এখনই পশম কতক্ষণ কতক্ষণ এই 2-3 ঘন্টা হচ্ছে ভাই।
কতক্ষণ আগে বাচ্চাটা দিছে? 2-3 ঘন্টা হচ্ছে।
হ্যাঁ 2-3 ঘন্টা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 2-3 ঘন্টা আগে বাচ্চাটা দিয়েছে। আপনারা বকনা বাচ্চা না, মার মতো হয়েছে।
হ্যাঁ বকনা জার্সি বাচ্চা আছে। হ্যাঁ মার মতনই হয়েছে ভাই।
আর গাভীটাও দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ বডির গাভীটা,
বিগ বডি ভাই, মানে পাবনা জেলায় এরকম গাভি সচরাচর খুব কম পাওয়া যাবে ভাই।
মাজাটা অনেক ভারী।
আপনি তো ভিডিও করেন, আপনি নিজেও বলেন যে এই গাভিটা সরজমিনে সচরাচর কোনো আছে না কোনো খামারে।
অনেক ভালো গাভীটা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দুধ কেমন আশা করতেছেন?
এটা আশা করা যায় 30 প্লাস হবে ভাই, 30 প্লাস হবে।
30 প্লাস হবে। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটা আমি দাম চাবো না ভাই, অনেক দামি গরু আর বড় গরু, যে ভাই নেবে সে সরজমিনে এসে দেখবে আসলে গরুটা জহুরুল ভাই 30 লিটার বললো, আসলে 30 লিটার হওয়া উপযোগী নাকি।
আচ্ছা আচ্ছা, তো দামটা রাখছিলেন,
আমি মোবাইল দর দামে ভার থাকবে ভাই, হ্যাঁ আলোচনা সম্পর্কে থাকবে ভাই।
দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। তো এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
হ্যাঁ এটা 1 নম্বর গাবে।
তো 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান মুন্ডি, কেউ আর হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
এটা 2 দাঁত ছিল আর 2 দাঁত ভাঙে ভাই, 4 দাঁত।
4 দাঁত মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 4 দাঁত।
মাজাটা তো অনেক ভারী, উলান পালান খুবই ভালো
মাজাটা অনেক ভারী, মানে খুব ভালো গাবি ভাই। এটা এই দুইটা গরু ইন্ডিয়া, তিনটা আমি দেখাচ্ছি, তিনটা ইন্ডিয়ান গরু ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা আছে ভাই।
অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটাতে না দুধ পাচ্ছে 22 লিটার ভাই,
এটার থেকে দুধ পাচ্ছেন 22 লিটার।
22 লিটার।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ তা দেখে শুনি কমই তো করলাম, গাভি গরু যে যেখান থেকে কেনেন সরজমিনে আসে দেখে শুনে যাচাই বাছাই করে কেনেন, তাতে ঠকবেন না।
ঠকবেন না। না দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা রাখছিলেন
এটার দাম যাচ্ছে 2,45,000। হ্যাঁ 2,45,000।
2,45,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হালকা আলোচনা করে নিতে পারবে ভাই।
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা গাভী, জাতমানটা খুবই ভালো, ওলান পালানো খুব ভালো, হাঁস গলা,
খুবই ভালো, মানে লাভি গলাটাও দেখেন, হাঁস গলা উলান পালান, আর লাভি দেন ভ্যান পাইপ দেখেন, ভ্যান পাইপগুলো দেখেন।
ভ্যানগুলো তো অনেক মোটা মোটা।
হ্যাঁ ইন্ডিয়ান গরু মন করেন ভ্যান পাইপগুলো খুব মোটামুটি থাকে, দুধের যে গরুগুলা সেগুলো ভ্যান পাইপ মোটা থাকে ভাই।
আর এটা অনেক হাই কোয়ালিটি একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হ্যাঁ হাই কোয়ালিটির গাভি ভাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ 2 নম্বর গাভি।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের 3 নাম্বার আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা বামা বকনা ভাই, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
এটা 2-3 মাস, 2-2.5 মাস পর হেঁটে আসবে ভাই।
2-2.5 মাসের ভিতরে হিটে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ হেঁটে আসবে।
খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কালারটা তো অনেক সুন্দর।
কালার মানে দেখেন এই বামা গরু যে যা বৈশিষ্ট্য লাগে তা আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ দিয়েছে। এক্সেস মনে করেন ওই মানুষের মতন বলবো না যে ভাই আমার কাছে হাই কোয়ালিটির সচরাচর মানুষ এখন যাচ্ছে না অত কথা, হ্যাঁ জাত মানছে না, এখন কবা লাগে না।
দর্শক জাতমান চেনে,
দর্শক যদি মনে করে এটি বাহামা তাহলে বাহামা মনে করে নেবে, আর যদি মনে করে সায়াল সায়াল মনে করে নেবে ভাই।
দর্শক যে জাতটা মনে করে।
না যে জাতটা মনে করে।
দর্শক দেখতে পাচ্ছিলেন অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, অনেক বড় সড়ো একটা বাচ্চা, অনেক বড় সড়ো একটা বাচ্চা।
হ্যাঁ হাই কোয়ালিটি মানে সচরাচর খুব কম পাওয়া যায় ভাই। আর গলা লাভি দেখেন, ও লাভিটা ডবল লাভি গাবে।
বকনা ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল। তাতে আপনার হলো গিয়ে মাস দুয়েকের ভিতরে হিটে চলে আসবে, রেডির কাছাকাছি ধরা চলে, রেডি ধরা চলে।
হ্যাঁ, 2 মাস পরে তো হিটা আসবে। হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে 1,20,000,
1,20,000 টাকা।
1,20,000।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, হালকা, খুব একটা বেশি না।
হ্যাঁ, হালকা আলোচনা করে নিতে পারবে ভাই। জি, আহামরি বেশি দরদাম করা যাবে না ভাই।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, এ পর্যন্তই দেখাচ্ছে।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে ভাই, স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসবে। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সে দেখে শুনে গাভী গরু ক্রয় করতে হলে ভাই সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে,
হ্যাঁ, থাকা খাওয়া সব দিক দিয়ে সুযোগ সুবিধা আছে তার জন্য।
সব ধরনের সুযোগ সুবিধাই আছে।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের একটা কথাই বলি ভাই, যে যেখান থেকে গাভী কেনেন সরজমিনে আসেন, আসি নিজে হাতে দুধ দহন করেন, দাঁত কটা বললাম ওটা দেখেন, দেখে শুনি যাচাই বাছাই করে কেনেন, আসলে সে খামারি কিনা তাও যাচাই করেন, সব দিক দিয়ে যাচাই করে ক্রয় করলে জীবনও সে ঠকবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।